টাইগারদের প্রিয় ফরম্যাট ওয়ানডে। সম্প্রতি এ ফরম্যাটেই ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে মেহেদী হাসান মিরাজ বাহিনী। তাদের সামনে এখন টি-20 সিরিজ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেন্ট ভিনসেন্টের আর্নস ভেল গ্রাউন্ডে 3 ম্যাচের টি-20 সিরিজে মুখোমুখি হবে দুদল। সোমবার 16 ডিসেম্বর সিরিজের প্রথম ম্যাচ। তবে এ ম্যাচে কারা জিতবে তা জানা গেল ম্যাচের আগেই। প্রিয় দর্শক, এদিকে জ্যোতিষী টিয়া বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম ম্যাচটি নিয়ে করেছেন ভবিষ্যৎবাণী। একসাথে দুদেশের পতাকা রাখা হলে টিয়াটি তার টুটে বাংলাদেশের পতাকাটি তুলেছেন। সুতরাং এ মোতাবেক বলা যায় প্রথম টি-20তে জয়ের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। তবে এখন দেখার বিষয় কি ঘটে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় কে জিতবে প্রথম টি-20? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।